বাবা বাবা, অনেকক্ষণ ধরে বসে আছি, তোমার দর্শন করবো বলে।
হ্যাঁ
না মানে তোমার দর্শন করবো বলে।
আশা করি
তো আজকে আমি এসেছিলাম কোথায় সেটা দেখলেই বুঝতে পারবে। আজকে আমি এসেছিলাম bong pagla ফ্যামিলির সঙ্গে দেখা করতে। আগের দিন এসেছিলাম, কিন্তু কোনো সমস্যার কারণে আমি সবার সঙ্গে তো মিট করতে পারিনি। তার কারণে তো আমি মানে খালি মিরাজুল ভাইয়ের সঙ্গে মিট করেছিলাম এবং সবার সঙ্গে তো মিট হয়নি। অল্প একটা ছোটো ভিডিও করে চলে গিয়েছিলাম। কিন্তু আজকে ভাইদের শ্যুট ছিল, আজকেও এসেছিলাম, কিন্তু একটু লেট হয়ে গিয়েছে। একটু মনে করছিলাম কিছুটা শ্যুট আমি নেব, কিন্তু আমি নিতে পারিনি। আর একটা ব্লগার ভাই এসেছিলো, এই যে এবার এই যে পুরো bong pagla ফ্যামিলি পুরো টিমের সঙ্গে একটু ইন্টারভিউ নিয়ে আমরা।
এটা আমাদের বেশ্যা কবি, না মানে বিশ্বকবি রোদ্দুর রয়।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, এই এই দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, শালা চাঁদ উঠেছিল গগনে, মহা চাঁদ উঠেছিল গগনে, পাঁচ চাঁদ উঠেছিল গগনে। কি বস, সব ভালো তো?
এই পেছনে লাইন দিয়ে দাঁড়া।
তোর এত বড় সাহস, তুই বিশ্বকবি রোদ্দুর রয়কে লাইনে দাঁড়াতে বলছিস?
সরি, ভুলে গেছে, তুমি আমার দোকান থেকে দূর হয়ে যাও।
আরে খুব জ্ঞান দিচ্ছিস মারা, গলা সরু করে কোট ফোট পরে আর চায় দুধ ঢালার সময় করে নিজেকে কি জনি সিন্স ভাবছিস নাকি?
তো গাইস, সবাইকে মন থেকে ভালোবাসা। সর্বপ্রথম হচ্ছে আমরা বর্তমান আছি, আমাদের যে শ্যুট চলছে দর্জি নিয়ে শ্যুট চলছে, দর্জি কারখানার ভেতরে, এখানে আমাদের ইন্টারভিউ দিতে হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা যারা আমাদের ভিডিও দেখো, আমাদেরকে ভালোবাসো, তোমাদের প্রত্যেককে বলবো দাদা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দাদা খুব কষ্ট করছে, মেহনত করছে, সাবস্ক্রাইব করবে। তো আমি তোমাদের সেই সুপারস্টার, আমার পরিচয়টা করে দিই, সুপারস্টার বাবুসোনা আমার সঙ্গে আছেন, আমাদের টিম। হাসির কি আছে দাদা বলো, এক এক সময় ইন্টারভিউ।
তাজিম ভাই দাও।
তো গাইস, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দাদার চ্যানেলের নামটা কি?
Papan, only Papan,
only Papan, just
only Papan, only Papan. তো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, দাদা অনেক দূর থেকে এসেছে। আর গাইস এখন তো শ্যুট তো শেষ
হওয়ার কারণে
আরেকজন সুপারস্টার মীরা ভাই কিছু বলবে? মীরা ভাই।
Who are you? So beautiful place.
এটা আমাদের পশ্চিম বাংলার বালগেট, না মানে বিল gate.
Oh yeah. What is this? ও চায়ের দোকান, কি একটা চা খাই। One chai please.
রক্ত খোটের বেটা, চা হাতে দিতে বললাম গাড়ে ঢেলে দিলি।
ভাও, আর দুই একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে।
আবে তোকে প্র্যাকটিস করতে হবে না, তুই হাতেই দে।
ঠিক আছে ভাও, হাতেই দিচ্ছি, এই নাও।
ওয়াও, গাড় ফাটা চায় আসি রে।
একটু ডায়লগ, হালকা দুই একটা ডায়লগ যেটা।
তো দাদার সঙ্গে আমার পরিচয় হয়েছিল ফোনে, তো আসবে বলেছিল। আমি বলেছিলাম যে বিহাইন্ড the scene কিছু হয়তো দেখানোর চেষ্টা করাবো, কিন্তু হয়ে ওঠেনি, কারণ আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, তারপরে দাদা এসে পৌঁছেছে। তো একটাই কথা বলবো, দাদা অনেক মেহনত করছে, অনেক দূর থেকে এসছে, সেই কোথা থেকে? বসিরহাট, ভেবিয়া থেকে।
ভেবিয়া, বসিরহাটের ভেবিয়া।
একটা জিনিস হয়তো একটা কন্টেন্ট তোমরা মানে অডিয়েন্স দেখে এবং বলে দেয় যে কন্টেন্টটা কি করেছে, কিন্তু কি করেছে এর মধ্যে যে ক্রিয়েটার সেইটাই জানে কি করেছে। তো একটাই কথা বলবো, দাদাকে সাপোর্ট করো, এখন নতুন, এখনই সাপোর্টের প্রয়োজন, দাদাকে সাপোর্ট করো। বলছে না বলো।
হে গাইস, তো আমরা চলে এসেছি সেই বিখ্যাত কুখ্যাত ডলি ভাইয়ের চায়ের দোকানে। তার মুখ থেকে গিয়ে শুনবো তার ভাইরাল হওয়ার কারণ কি এবং তার চা খেয়েও দেখবো তার চায় কি জাদু আছে। চলো।
তো ডলি ভাই, তুমি তখন ভাইরাল, তো যখন বিল গেট তোমার কাছে চা খেতে এসেছিল তখন তোমার কিরকম ফিল হচ্ছিল?
আমার কোনো ধারণা ছিল না যে এটা বিল গেট। আমি মনে করি সাদা চামড়ার মানুষ চা খাতি এসে, তাই চা খাবিয়ে দিছি।
আরে ডলি ভাই, তুমি নিজেও জানো না তুমি কাকে চা খাইয়েছো। ও বিশ্বের 1 নম্বর কোটিপতি বিল গেট।
ও বিশ্বের 1 নম্বর কোটিপতি, কিন্তু বেজার মামার টাকা না দিয়ে পেল গেছে।
চায়ের টাকা দেয়নি তাহলে?
না ওরা দেয়নি। ও বিল গেট না আমার বাথরুমের গেট।
তো গাইস, যেমনটা ডলি ভাইয়ের মুখ থেকে শুনলে, বিল গেটস ডলি ভাই টাকা না দিয়ে পালিয়েছে। তো ভিডিওটা এত পরিমাণ শেয়ার করো যেন এই ভিডিও বিল গেটসের সামনে গিয়ে পড়ে আর ডলি ভাইয়ের চায়ের 6 টাকা যেন উদ্ধার হয়। আজকের ব্লগ এতটুকুই, ততক্ষণের জন্য বাই।
ভাইয়ের যে ফেসবুক পেজটা আছে ওটা ফলো করে নেবে, ভাইকে ভালো সাপোর্ট করো।
একটু ডায়লগ আমরা কিছু অবশ্য দাদাদের মুখ থেকে শুনবো, ও তো মিরাজুল ভাইয়ের কাছে শুনবো।
মিরাজুল ভাই ডায়লগটা মারো।
আমার যে ডায়লগটা মানে সবাই বলে, হ্যাঁ ফেমাস আর কি বলা যায়, সেটা হচ্ছে মারবো না ফেলে তল করবো,
ফেমাস যেটা আর কি, সেটা বলতে হবে। আচ্ছা, তারপরে
মক্কর লাই।
এইবার কাছে শুনবো।
আমি তো ডায়লগ একটাই বেশি বলতে ভালোবাসি, এই রক্তকটের বাটা।
তারপরে
এবারে এইসব দাদার কাছে একটা একটা করে শোনো।
এই ভাই।
গাইস, আমার ডায়লগ বলতে সব তো ডায়লগ বলে দিয়েছে। আমার ছোটখাটো ডায়লগের বদলে আমার ডায়লগটা হাঁড়ির ব্যবসা গাড়ি গেল, ছোটখাটো একটা ডায়লগ সব তো
হাড়ি ব্যবসা।
তারপরে এই ভাই বলবে।
নিয়েই লেছে।
আর এখন আমার ওরকম ডায়লগ এখনো ভাইরালই হয়নি।
গাইস,
একটা ছোটখাটো, ছোট থেকে, ছোট থেকে মিষ্টি করে।
হ্যাঁ, ছোট থেকে এখন কি বলা যায়, তাতে আমার বাল ছেঁড়া গেল।
তাতে আমার বাল ছেঁড়া।
তো যাই হোক, আর আমাদের পিছনে দাদা আছে, দাদা আমাদের সঙ্গে জড়িত আছে।
আমাদের দাদা হচ্ছে আমাদের একটা ইউটিউবার দাদা, এর আর দু একটা কথা বলুক।
আমি কি বলবো এখন, আমি একেবারে ভেলতার লোক আছি, তবে আমি এই রৌদ্রর পার্টটা খুব ভালো করতে পারি।
না না, রৌদ্রের পার্টটা তোমাকে করতে হবে না, তুমি জাস্ট দাদার চ্যানেলটার বিষয়ে বলে দাও যে।
তো এখন আপাতত করছি না। হ্যাঁ অবশ্যই, আমার দাদা অনেক দূর থেকে এসেছেন, ভেবিয়া চৌমাথা মানে অনেকটা লং রাস্তা, তো দাদাকে সাপোর্ট করবেন, সেই সঙ্গে আমাদেরকে সবাই ভালোবাসেন যারা, তাদের প্রত্যেকেই মানে দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
একদম একদম 100 বার।
একদম সবাই দাদাদের পুরো গাঁড় ফাটা ভালোবাসা দেবে, দিয়ে ফুল সাপোর্ট করে পাশে থাকবে।
ও হ্যাঁ
তো গাইস আমরা এমনটাই, কেউ খারাপ মাইন্ডে নেবে না, আমরা যতটুকুই এতটুকুই, আমাদের মধ্যে কোনো মধ্যে এ নেই। তো সবাইকে মন থেকে ভালোবাসা।
ঠিক ঠিক।
দেখা হচ্ছে দাদার মানে চ্যানেলে, যদি কোনো সময় দাদা আবার আসে, আবার ভিডিও বানানো হবে, তো তোমরা প্রত্যেকে মন থেকে ভালোবাসা দেবে। Thank you.
Okay, thank you.
নতুন টিউটোরিয়ালে কিছু বলবে না?